বগুড়া জেলা পরিষদে সোমবার বিকালে ঘটেছে এক ভয়ঙ্কর ককটেল হামলার ঘটনা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমের গাড়িবহর লক্ষ্য করে দুইটি ককটেল নিক্ষেপ করা হয়, কিন্তু এই হামলায় প্রাণহানির ঘটনা ঘটেনি। আজ আমরা এই ঘটনা ঘটার প্রতিটি মুহূর্ত, পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করব। সারজিস আলম বিকাল 3টার দিকে বগুড়া জেলা পরিষদে উপস্থিত হন। তিনি এর আগেই জয়পুরহাটের একটি সমন্বয় সভায় যোগ দেন। এরপর সাংবাদিকের সঙ্গে আলাপ শেষে জেলা পরিষদের সমন্বয়ক সভায় যোগ দেন। ঠিক সেই সময়ই করতোয়া নদীর পাড়ে থেকে দুইটি ককটেল নিক্ষেপ করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, যখন গাড়িবহর জেলা পরিষদের এলাকায় পৌঁছায়, তখন কয়েকজন দুর্বৃত্ত ককটেল নিক্ষেপ করে। দুইটি ককটেলের মধ্যেই একটি বিস্ফোরিত হয় জেলা পরিষদ প্রাঙ্গণে, অন্যটি অবিস্ফোরিত থেকে যায়। খবর পেয়ে দ্রুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অবিস্ফোরিত ককটেলকে উদ্ধার করে। সারজিস আলম এবং তার সঙ্গীরা এই পরিস্থিতিতে নিরাপদ স্থানে আশ্রয় নেন। বর্তমানে তিনি জেলা পরিষদ ভবনে নিরাপদে অবরুদ্ধ রয়েছেন। এনসিপির নেতারা অভিযোগ করেছেন, পুলিশ আগে থেকেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেনি। শুধু দুইজন পুলিশ সদস্য মোতায়েন থাকার কারণে দুর্বৃত্তরা হামলার সুযোগ পেয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। ককটেল হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়েছে। প্রত্যক্ষদর্শীরা দেখেছেন হামলা ও গাড়িবহর এবং জেলা পরিষদের আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বগুড়ায় হামলার ঘটনায় শুধু একটি নিরাপত্তা বিষয় নয়, এটি দেশের রাজনৈতিক অঙ্গনের জন্য বড় একটি সতর্ক বার্তা। জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক কর্মকাণ্ড সক্রিয় এবং এই ধরনের হামলায় দলের কার্যক্রম ব্যাহত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই হামলায় পরিকল্পিত রাজনৈতিক প্রচারণা হতে পারে। গত কয়েক মাসে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় রাজনৈতিক সহিংসতা ও হামলার নজির বেড়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। অবিস্ফোরিত ককটেল উদ্ধার এবং হামলার ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে এনসিপির নেতারা এই ব্যবস্থা যথেষ্ট বলে মনে করছেন না। তারা চায় ভবিষ্যতে এই ধরনের হামলা প্রতিরোধ করতে পর্যাপ্ত পুলিশ নিরাপত্তা নিশ্চিত করা হোক। বগুড়ার এই হামলা প্রমাণ করল দেশের রাজনৈতিক পরিবেশ এখনও ঝুঁকিপূর্ণ। জাতীয় নাগরিক পার্টি তাদের নেতা ও সমর্থন নিরাপদ থাকলেও এই ধরনের হামলা নির্বাচনী ও রাজনৈতিক কর্মকাণ্ডে প্রভাবিত করতে পারে।
দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।